বাচ্চা জন্মের পরে এই সময়টা মায়েদেরকে আসলে অনেক কঠিনভাবে পার করতে হয়। যাদের পাশে কেউ থাকে তাদের কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের পাশে কেউ থাকে না তাদের অনেক কষ্ট হয়ে যায় দিনগুলো পার করা। আজকে সখিনা সোফাগুলো ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে। টিকটক পেজ থেকে অনেক আপুরাই আমার প্রতি অনেক বেশি ভালোবাসা দেখিয়েছে। ওদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা।
রাখো, সব রাখো।
আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন বিকাল 4টা বাজে। সখিনা সবজি কেটে দিচ্ছে। ও প্রতিদিন এ সময় আসে। ও আসলে ওকে দিয়ে সবজিটা কাটিয়ে নেই। অনেক সময় সবজি আমি আগেই কেটে চুলে রান্না বসিয়ে দিই। আবার যখন পারি না, বাচ্চাদের জন্য দেরি হয়ে যায়, তখন সখিনা এসে সবজি কেটে দেয়। সখিনা আমাকে কাজে অনেক হেল্প করে। সবজি কাটা ছাড়াও থালা বাসন ধুয়ে দেয়, ঘর ঝাড়ু দেয়, ঘর মুছে দেয়, কাপড় চোপড় ধুয়ে দেয়। সবজি কাটতে দেরি হয়ে গেলে তখন আর ঘর মুছে না, তখন শুধু ঘরটা ঝাড়ু দিয়ে দেয়। সকালবেলা কাজের আপা আর আসে না। ওনার সমস্যা হয় ছয়তলা বেয়ে উপরে উঠতে। উনি অসুস্থ হয়ে গিয়েছেন, তাই উনি আর কাজ করবে না। এখন সকালবেলার জন্য আলাদা করে একটা বুয়া রাখতে ইচ্ছা করতেছে না, কারণ রুটি বানানো অনেক কষ্টের কাজ। এটা আসলে সবাই করতে চায় না। প্রথম প্রথম সবাই কাজ নেয়, কিন্তু কয়েকদিন করার পরে বা কয়েক মাস করার পরে তারপর আর করতে চায় না। তাই আমি ঠিক করেছি, আমি যা পারি সকালবেলা নাস্তা বানিয়ে দিব। যেদিন সময় পাবো বা শরীরটা ভালো থাকবে সেদিন সকালবেলা রুটি বানিয়ে দিব। আসলে সকালবেলা বাবাকে দুধ খাওয়াতে হয়, বাবাকে দুধ খাওয়াতে অনেক সময় লেগে যায়, যার কারণে সকালবেলা সেভাবে করে নাস্তা বানানো হয় না। বাবুর আব্বু অফিস যাওয়ার সময় তাকে কোনো রকমে লুডুস রান্না করে দেই, উনি ওটা খেয়ে অফিস চলে যায়। উনি অফিস যাওয়ার পরে আমরা আস্তে ধীরে নাস্তা বানিয়ে খেয়ে নেই। আজকে ফুলকপির তরকারি রান্না করব। ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব।
ফ্রিজে মাছ আছে, কিন্তু মাছ বের করতে আলসেমি লাগে। আমার বড় জাল একটা আস্ত রুই মাছ দিয়েছেন, মাছটার ভিতরে নাড়িভুঁড়ি কেটে দিয়েছেন, ওটা বের করে কেটে নিতে হবে। এখন সখিনার সময় নেই, তাই ওটা পরে বের করে ওকে দিয়ে কাটিয়ে নিব। আমি যে কাটবো সেই সময়টুকু আমার হয় না। বাচ্চাকে সারাক্ষণ দুধ খাওয়ানো লাগে, কিছুক্ষণ পরপরই বাচ্চা ঘুম থেকে উঠে যায়, ও পটি করে, এগুলো সব সাফ করা লাগে। আর তাছাড়া সেজুমের কান্নাকাটি তো আসেই, ও তো সারাক্ষণই দুষ্টুমি করে। বাচ্চা জন্মের পরে এই সময়টা মায়েদেরকে আসলে অনেক কঠিনভাবে পার করতে হয়। এই সময়টা আসলে পার করাটা অনেক কঠিন হয়ে যায় সকল মায়েদের কাছেই। যাদের পাশে কেউ থাকে তাদের কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের পাশে কেউ থাকে না তাদের অনেক কষ্ট হয়ে যায় দিনগুলো পার করা। বিশেষ করে বাচ্চা জন্মের পরে প্রথম 3 মাস পর্যন্ত এই সময়টা অনেক খারাপভাবে যায়, কারণ তখন বাচ্চাকে সারাক্ষণ দুধ খাওয়ানো লাগে, বাচ্চা দেখভাল ভালোভাবে করতে হয়, বাচ্চাকে নিয়ে সারা রাত জাগতে হয়। তার উপরে আবার যাদের Caesar হয়েছে ওদের তো আরও বেশি কষ্ট হয়। সিজারের পেটে ব্যথা, সেলাইয়ে ব্যথা, এসব ব্যথা নিয়ে বাচ্চা টেক কেয়ার করতে হয়, সংসারের কাজগুলো করতে হয়, তাছাড়া অন্যান্য বাচ্চাদেরকেও দেখাশোনা করতে হয়। সব কিছু সামাল দেওয়া একজন মায়ের পক্ষে অনেক বেশি টাফ হয়ে যায় যদি সে একা থাকে। আর যদি তার পাশে কেউ থাকে তাহলে সে কিছুটা হলেও রিলিফ পায় বা সে একটু শান্তি মতো কাজগুলো করতে পারে। আমার কপাল খারাপ, আমি কোনো সময়ই কারো হেল্প পাইনি। এই সখিনাই আমাকে যতটুকু পারে কাজে হেল্প করেছিল, আর কেউ আমাকে কাজে সেভাবে হেল্প করেনি। আমার পাশে কেউ ছিল না। প্রথম সিজারের পরে ফোন দিয়ে অনেকে খোঁজখবর নিয়েছিল, তারপরে কেউ আর ফোন দিয়ে খোঁজখবর নেয়নি। আমার 4 নম্বর ভাই আমার প্রথম সিজারের সময় সবসময় আমার খোঁজখবর নিয়েছিল, প্রায় সময় আমার বাসায় আসতো। প্রথম সিজারের সময় আসলে সবাই আমার খোঁজখবর নিয়েছিল, যেহেতু প্রথম বাচ্চা। কিন্তু তারপরে সিজারের সময় কেউ আর আমার খোঁজখবর নেয়নি। জাস্ট বাচ্চা হওয়ার আগে ফোন দিয়েছি, সবাই এসেছে, দেখে গিয়েছে, তারপরে আর কেউ আমার খোঁজ রাখেনি। মেজু ভাবি ফোন করতো, বাসায় আসতো, কিন্তু কয়েক বছর ধরে বাসায় আসেন না, কারণ ওনার শরীর প্রায় সময় খারাপ থাকে। কিন্তু ফোন দিয়ে সবসময় খোঁজখবর রাখেন। দিনগুলো পার করা অনেক কষ্টের ছিল আমার জন্য। তারপর আল্লাহর রহমতে দিনগুলো পার করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সখিনা ছিল বলেই দ্বিতীয় সিজারের পরে কেউ খোঁজখবর না রাখলেও দিনগুলো পার করতে পেরেছিলাম, কারণ ও আমাকে অনেক হেল্প করেছিল, অনেক কাজ ও আমার করে দিয়েছিল। কিন্তু তৃতীয় সিজারের পরে ওকে আর কাছে পাইনি, তখন আমার অনেক কষ্ট হয়েছিল।
গতবারের সময় আমার সেলাইতেও অনেক ব্যথা ছিল আর আমার অনেক কষ্টও হয়েছিল। তখন আমি একা একা সবগুলো কাজ করেছিলাম। কাজের লোক ছিল, কিন্তু বাড়তি কোনো কাজ বা সেভাবে কোনো প্রকার হেল্প আমাকে তিনি করতেন না। তোমাদেরকে বলেছিলাম না একটা খালার কথা, ওই খালাই সে সময় কাজ করে দিয়েছিল। উনি শুধু ঘর মুছত আর কাপড় চোপড় ধুত, অন্য কোনো বাড়তি কাজ উনি করে দিত না। তাছাড়া আমি তাকে দিয়ে দুই কাজে বেশি করাতাম না, কারণ তার কাজ অতটা ভালো ছিল না। উনি কোনোভাবে কাজ করে দিতেন, কাজ করার পরে ওই জায়গাটা মুছে দিতেন না, ঠিকভাবে সবজিও কাটতেন না, যার কারণে আমি ওনাকে দিয়ে দুই কাজে বেশি করাইনি। যেটা আসলে আমার করানো খুব দরকার, না করালেই নয়, সে কাজটা ওনাকে দিয়ে করিয়ে নিয়েছি। তৃতীয় সিজারের পরে আমার অনেক কষ্ট হয়েছিল সব কিছু সামাল দিতে, কারণ সাউদা তখন অনেক বেশি জ্বালিয়েছিল। ও সারাক্ষণ কান্না করতো, ও সারাদিন একটুও ঘুমাতো না, ওর ঘুম অনেক পাতলা ছিল। সারাক্ষণ ওকে কোলে নিয়ে বসে থাকা লাগতো। অনেক সময় ওকে কোলে নিয়েই রান্না করতাম, ঘরে কাজকর্ম করতাম, কিচ্ছু করা ছিল না, কারণ ওকে শুয়ে দিলেই ও কান্নাকাটি করতো। তখন অবশ্য সায়রা ওকে বেশি নিত না, কারণ আমি ওকে নিতে দিতাম না। তখন সায়রাও অনেক ছোট ছিল, সেই কারণে সায়রার কোলে সাউদাকে সবসময় দিতাম না। তাছাড়া সাউদার অনেক জিদ ছিল, ও আমাকে ছাড়া আর কারো কোলে যেতে চাইতো না। ওই দেখো বাবু উঠে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। ওকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম, কিন্তু ও কিছুক্ষণ পরে উঠে গিয়েছে। এখন চুলে রান্না বসাবো, আর সে ঘুম থেকে উঠে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। ওকে দুধ খাওয়াতে হবে, আর এই দুধ খাওয়াতে গেলেই অনেক সময় চলে যায়। দুধ খাওয়ানোর পরেই কাজ শেষ হয়ে যায় না, তারপরে তার প্রস্রাব করা শুরু হয়ে যায়। প্রস্রাব করলেই ও কান্নাকাটি করা শুরু করে দেয়। তারপরে প্রস্রাব চেঞ্জ করে ওকে আবার দুধ খাওয়াতে হয়। আজকে সখিনা সোফাগুলো ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে। এই সোফাগুলোর উপরে অনেক কিছু ছিল, এগুলো সব বের করে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে দিয়ে গেছে। ও প্রতিদিনই টুকটাক কিছু কাজ করে দেয়, আমি তো করতে পারি না, সেই সময়টা আমার হয় না, তাই ও যতটুকু পারে আমাকে কাজে হেল্প করে দেয়। ও করার পরে বাকিগুলো আমি করে নেই, কারণ ও তো জানে না কোনগুলো কোথায় রাখতে হবে, তাই আমি সেইগুলো গুছিয়ে ঠিকভাবে রেখে দেই। টেবিলটা ভালোভাবে সাফ করে দিয়েছি। তারপরও টেবিলের উপরে আরও কিছু জিনিসপত্র আছে, ওগুলো আমি পরে অন্য জায়গায় সরিয়ে রাখবো।
রাখো রাখো রাখো, সব রাখো, সুন্দর করে রাখো।
যাও, উঠো উঠো উঠো, যাও যাও করে যাও যাও। দেখো ঘরে গিয়ে আবার আসতেছে। যাও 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 যাও। মানে কি যে অবস্থা করে ও। ওকে ঘরের ভিতরে আটকে না রাখলে ও পাকঘর ঢুকে সব বের করে দেয়, আর আমার তখন কাজ আরও বেশি বেড়ে যায়। দরজা আটকে রাখলে শান্তি নেই, বারবার শুধু ঠকঠক করে আওয়াজ করে আর চিল্লাচিল্লি করে। সখিনা চলে গিয়েছে, সবজি কেটে দিয়েছে, কিন্তু সবজিগুলোকে ধুয়ে দেয়নি। অনেক সময় বলেও যায় না যে সবজিগুলো ধোয়া হয়নি, তখন অনেক সমস্যায় পড়ে যাই। ও প্রায় সময় এই কাজটা করে, সবজি কাটার পরে রেখে দেয়, ধুয়ে যায় না। তাই আমি তাকে বলেছি তুমি অবশ্যই সবজিগুলো ধুয়ে কেটে নেবে, তাহলে আর এই ভুলটা হবে না। আমি সবসময় সবজি ধুয়ে কেটে নেই, কিন্তু ও সেটা করে না। ও সবসময় সবজি কেটে তারপরে ধোয়, যার কারণে সবজি ধুতে অনেক সময় ভুলে যায়। আমার প্রিয় আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। টিকটক পেজ থেকে অনেক আপুরাই আমার প্রতি অনেক বেশি ভালোবাসা দেখিয়েছে, ওরা অনেক কমেন্টস করে আমাকে অনেক বেশি শুভকামনা জানিয়েছে। ওদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। স্কুলের ফর্ম ছেড়ে দিয়েছে, জায়ানকে স্কুলে ভর্তি করাতে হবে। গত বছরে স্কুলে ভর্তি করানোর পরে 6 মাসের বেশি ওকে পড়াতে পারেননি, কিন্তু এবারে ইনশাল্লাহ ওকে ভর্তি করানোর পরে সারা বছর ভালোভাবে পড়ানোর চেষ্টা করব, আর গ্যাপ দিব না। বাচ্চা হওয়ার কারণে গত 2 বছর ওকে ভালোভাবে স্কুলে পড়াতে পারিনি, যদিও বাসায় সব কিছু শিখিয়ে দিয়েছি, তারপর স্কুলে পড়াটা সেভাবে পড়াতে পারিনি। স্কুলে না পড়ার কারণে ও অনেক বেশি দুষ্টু হয়ে গেছে, বাসায় সে পড়তেই চায় না, লিখতেই চায় না। স্কুলে পড়লে যাও একটু পড়াশোনার প্রতি আগ্রহ দেখাতো, কিন্তু এখন সেটাও করছে না। ছোট বাচ্চার কারণে আমি ওকে নিয়ে সেভাবে বসতে পারি না।
বাচ্চা জন্মের পরে প্রথম 3 মাস অনেক কষ্টে যায়, অনেক ব্যস্ততায় যায়। এই সময়ে চাইলেও অন্যদিকে সামাল দেওয়া যায় না। 3 মাস পরে বাচ্চার সব কিছু একটা রুটিন মাফিক হয়ে যায়, তখন আর সেই কষ্টটা হয় না। তখন তার প্রস্রাবটাও কমে আসে আর তার পটি করার সময়টাও একটু চেঞ্জ হয়ে যায়, কিন্তু তার আগে দম ফেলারও সময় পাওয়া যায় না। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।